सुकून पाया।
Welcome to my another vlog. আমি রয়েছি কুমিল্লা এবং অনেক কিছু আছে তথ্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানা হবে।
গ্রামের পরিবেশ অনেক সুন্দর। গ্রামের পরিবেশের মধ্যে রয়েছে ধানের মধ্যে মিশে যাওয়া, সবুজের মধ্যে মিশে যাওয়া। এটা শরীরের জন্য খুবই উপকারী, কারণ শহরের মানুষ যখন গ্রাম্য পরিবেশে আসে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সতেজ হতে থাকে। আপনারাও যদি সম্ভব হয় গ্রামের মধ্যে আসবেন, সকালের ফজরের পরের সময়টা দেখবেন গ্রামের মানুষজনের হাহাকার, ইশারের সময় সকল মানুষরা নিস্তব্ধ হয়ে যায়। কি একটা সুন্দর পরিবেশ, মনোরম সেই দৃশ্য। সম্পূর্ণ সুন্নত মোতাবেক থাকতে মন চাইলে গ্রামের দিকে রওনা হন। আর যদি আত্মীয় থাকে, গ্রামের বাড়িতে আসবেন, আত্মীয়তার বন্ধন ভালো থাকবে। কারণ যে ব্যক্তি দোয়া কবুল হয় না, তার মধ্যে একজন হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদের দোয়া কখনো কবুল হয় না। যদি সম্ভব হয়, সামর্থ্য থাকে, আত্মীয়দেরকে খোঁজ খবর নেবেন, আত্মীয়দের বাড়িতে আসবেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আত্মীয়তার সম্পর্ক ভালো থাকবে এবং আপনিও যাদের দোয়া কবুল হয় তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
পরিবেশের সাথে মিশে যাওয়া এ যেন এক অনন্য বিলাসিতার মতো ক্লান্তিময় নিঃশ্বাস।
सुकून पाया।
একজন কৃষক দেখুন কেমন ভাবে পরিশ্রম করছে আমাদের সাধারণ মানুষের জন্য, আমরা যেন দুই মুঠো ভাত ভালো করে খেতে পারি। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সময়টা, সে সময় সম্পর্কে কিছু আলোচনা শুনি।
অনেকক্ষণ হাঁটার পরে খুবই অল্প সময়ে ওই রাস্তা দেখা যাচ্ছে, ওইখান থেকে এখানে চলে আসলাম। আসলে আমাদের জীবনটাও স্বল্প। মানুষ টাকা, বাড়ি, গাড়ি এগুলো করার পিছনে যখন আমাদের জীবনের মেইন পার্ট 15 থেকে 40 বছর, এই বয়সটা যখন আমরা অতিবাহিত করি, তখন আসলে আমরা বুঝতে পারি যে আমাদের ভুল হয়েছে। দিমাগ আল্লাহ পাক আপনাকে দিছে, ব্রেইন দিছে, এটাকে ইউজ করেন, চিন্তা করেন। শুধু দুনিয়াবি আশা করবেন, দুনিয়াবি চিন্তা করবেন এমন না। কখনো 1 থেকে 2, 2 থেকে 3, শুধু টাকার হিসাব করা এমন না। জীবন নেকির হিসাব করতে হবে। কারণ 15 থেকে 40 বছরের এই বয়সটা অনেক গুরুত্বপূর্ণ একটি বয়স। এই বয়সের মধ্যে শয়তান, নফস আমাদেরকে এমনভাবে ধোঁকা দেয় যেন আমরা আজীবন এখানে থেকে যাব। প্রিয় ইসলাম ভাই, জীবন খুবই সন্নিকট। যেমন কি রাস্তা থেকে এত দূর আসার পরেও আমার লাগতেছে আমি কিছুক্ষণ সময় সফর করেছি, হেঁটে এসেছি। ঠিক তেমনই আপনি দুনিয়াদারি করতে করতে মৃত্যুর এক সময় শেষ বয়সে এসে আপনি মনে করবেন কিছুক্ষণ সময় আমি ছিলাম। তো আল্লাহ পাক কোরআনে পাক ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হাকিকত হচ্ছে সেখানে, এছাড়া আর কোনো হাকিকত নেই। জন্মেছি যখন, দুনিয়াতে এসেছি যখন, মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওলামায়ে কেরামের জবানে আপনারা শুনেছেন যে শুধু জরুরি যেটা প্রয়োজনীয় বিষয় সেটা পূরণ করো, শখ অর্থাৎ আশা আকাঙ্ক্ষা আল্লাহ জান্নাতে পূরণ করবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।